আচ্ছা, আপনি কোন স্কুলে পড়ালেখা করছেন?
আঁই কোনো স্কুলে একা লাগা, আঁই মূর্খ মানুষ, আঁই কি লেখাপড়া করি?
এই মূর্খ মানে তো মানে বুঝেন কম ছিলেন।
আরে কত শিক্ষিত হন, মানে ঘোড়ার ঘাস কাটে। শিক্ষিত লোক বেশি চোর, গনকারা বাদ দি। শিক্ষিত
কিল্লাই কইছে, আপনি ফেসবুক সম্বন্ধে জানেন না,
না, না, ফেসবুকে কি কোম্পানির জিজ্ঞাইতাম, এক বছরও কি টিয়া
আচ্ছা, কোম্পানির আনে জিগাইবেন নি? কোম্পানির আনে কেনে জিগাইবেন?
কারে?
কোম্পানি হইলেও আপনার মতন, বাংলাদেশ সরকারের লগে তো কোম্পানি কথা কইতো না।
না।
মানে কি কেন?
হয়।
হেতে মানে কোম্পানি, হেতে বালা বালা লোক হেতের লগে যোগাযোগ করতে পারে না। অল বিশ্ব অল বিশ্ব ফেসবুক চলে, বুঝছেন?
যোগাযোগ করলে কি বোঝ, আমরা অল বিশ্ব চলে কি এতে ব্যাকের কি আটকাই আনি?
কি?
ব্যাকেরে হইছে করি খরচা টিয়া যায় না।
কারে?
এই যেরা হয়তো ভিডিও করে।
এটা যারা ভিডিও করে, আঙ্গো যে ভিডিও ইনকাম বেশি হইলে না যে মনে করেন যে প্রতি মাসে মাসে আমরা টেয়া উড়ে দিতাম, অন্তত 3 মাস লাগি যায়, কিন্তু 4 মাস লাগি যায়, এই কারণে আমরা টাকা পাইতাছি না। আমরা তো বুঝুন কম বেশি, চিল্লেন বেশি। এলাই না আনালাই সমস্যা, আপনারা খালি টেয়া দিত, টেয়া।
টেয়া দুনিয়া ঘুরে আঁই ঘুরলে দোষ কি?
আর না ঘুরলে দোষ নাই, টাকাটা তো পাইতে হইব।
টাকা কোন বছর আইজ 9 মাসও টাকা হয় না। আপনার ঘরে জানাই, কাকু, সালাম আলাইকুম, বেলে টাকা পয়সা দেয় না ফেসবুক।
কে, আনার কাছে ক মাস, আনার আরো কয়দিন আগে, কয় মাস আগে টিয়া দিছি আনারে?
কারে, এরকম কোন বছরকার টিয়া দিয়ে? হুরান বকেয়া।
কি হুরান আরে না, না, এটা হেই বকেয়া না।
ওই বকেয়া? ঢাকা যাওয়ার আগে কাকু। <laughs>
এটা হেই বকেয়া টিয়া দেবে।
হ্যাঁ, তো কোন বকেয়া এটা অন্যটা দিছি।
দিছে? এটা অন্যটা দিছি।
আল্লাহ তোরে কত
<coughs> এটা দিছে না ডাক্তারের কাছে জানার লাই। মানে ডাক্তারের কাছে
আরে মোবাইল কিনি দে কাকু, আনো লাগো।
মোবাইল কিনি দিছে, মোবাইলের টিয়া কে খাইছে?
ওরে টিয়া 1500 দি বেলে মোবাইল কিনি।
আর কোন কইছি নি, আই
আর কোন দিব, এতে অন গাড়ি আর
তাহলে মোবাইল কিনে নৌকা, তাহলে তাহলে মোবাইলটা হাইতেন, তাহলে মোবাইল কিনেন না, এটা আর দোষ নাকি? হ্যাঁ?
তুই আজকে টিয়া আনি দে, তার কাছে আমি কালকে যে 1500 টাকা দিয়ে আমি মোবাইল কিনি আনি।
কিনলে, আনে আমার হে 1500 টাকা দেন।
1500 টাকা আপনি খাইয়া লাইছেন।
না, আনে যে 1500 টাকা নিছি না, তাই এই 1500 টাকা আনে আবার আনে আর কাছে আনি দেন।
তুই হেগুনো খাইতি?
না, না।
আরো খাইতি?
না, না, এটা আর মোবাইল দি।
খাইতে খাইতে ঘুম যা, ঘুমের উঠি আবার খা। আল্লাহ করক তো করে হেদায়েত। আল্লাহ হেদায়েত।
জীবনে তো স্কুলে তার কাছে দিয়ে যাইন না, কয়েন কেলা তার মিদিন লেখছেন।
ও কাকুরা কয় টিয়া না দিও, কয় দিছি, আগে টিয়া খুঁজিনি। কিরে বেটা, একটু যোগাযোগও বন্ধ। এ হাতে দেয় আর ওই নাম্বার কাটি, হেতা নম্বর দেয়, হেতা লওয়া কথা কয়।
আজকের ওয়েদার কেরম?
মোবাইলও নাই, হ্যাঁ।
ওয়েদার ঠিক আছে নিজের?
কে?
আজকের ওয়েদার আবহাওয়া?
আবহাওয়া আল্লাহ যা করে তা হয়, হেতার দিন হেতে দিনের রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, সব হেতার খেলা।
এলানি আনা না, ইয়া, অন কইলে তো খারাপ দেয়া যায়। হ্যাঁ?
সব আল্লাহর হুকুম, হেতার হুকুমে দুনিয়া সব কিছু চলে। আর কথা, তোর কথা কি দুনিয়া চলেনি?
মানষে করেন, মানষের টাউডারি।
হ্যাঁ, কাকু ব্যাগ খাইয়ালা দেয় না। এই কয় বেলে আজকে 9 মাস 8 মাস বেলে বিয়ে হয় না, টিয়া উঠেছো আর না, কোম্পানি দেয় না, এটা কয়। তো এটা আই কইলে আবার এটা কাটি হেতারটা বইয়ে যায়। ও আর এখানে আর আপনার কাছে পৌঁছে না, আমি ব্যাখ্যানি জানি। আসসালামু আলাইকুম কাকু।